আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ফেসবুক পেজের বন্ধুরা, সুস্থ আছেন, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় বরফ স্বর্গরাজ্যে আছি, ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। দেখছেন, দেখতে থাকুন। বরফ কাকে বলে দেখছেন? ওই যে দেখেন, একটু টাইনে দেখাই, এই যে, হ্যাঁ। বরফ আর বরফ, এত বেশি এই বছর নিউ ইয়র্ক সিটিতে অনেক বেশি তুষার বরফ পড়ছে, তুষার পড়ছে। আপনার দেখছেন গাড়ির কি অবস্থা? এই যে গাড়ির কি অবস্থা, এই গাড়ি পরিষ্কার করতে কত কষ্ট ভাই। আমরা শুধু তুষারের যন্ত্রণায়, বরফের যন্ত্রণায় অনেকটা দিশেহারা। দেখছেন গাড়ির অবস্থা কি, পুরা বরফে ঢাইকে গেছে। আমেরিকার যেমন টাকার গরম, তেমনি আবার বরফের ঠান্ডা। এই যে শুরু। বরফ, বরফ, বরফ। তো যাই হোক, আমেরিকার বরফ দেখেন, সারা আমেরিকার মানুষ খালি ঘুমায়, ঘুমায় না, সবাই কাজে বাইরে হয়ে যায়। দেখছেন সব। ব্যাপারটা হলো, আমেরিকায় বসবাস পরিবেশ অনেক ভালো, অনেক সুন্দর, অনেক কিউট। দেখেন রাস্তাঘাটে কোনো ময়লা নাই, ধুলাবালি নাই, ডাস্টবিন নাই, আজে বাজে কোনো ব্যাপার স্যাপার নাই। শুধু বরফের সময় একটু বরফ পড়ে, তাও আমরা যারা নতুন আমেরিকাতে আসি, আমাদের কাছে দেখতে খুবই ভালো লাগে। কষ্ট যাই হোক, দেখতে অনেকটা ভালো লাগে।
একটু একটু ফালাইয়া না দিলে লুকিং গ্লাস সামনের এগুলো পরিষ্কার না করলে সামনে দেখা যাবে না। বরফ হোক আর তুষার হোক, কাজে যেতে হবে। কেননা কাজ না করলে তো আপনার ডলার আসবে না, আর ডলার না আসলেই বাসা ভাড়া কোত্থেকে দিব? হ্যাঁ, আবার বাংলাদেশের আত্মীয় স্বজনদের টুকটাক টাকা পয়সা দেওয়া লাগে। এই জন্য আমাদেরকে কি করতে হবে, যত সমস্যা হোক না কেন, কাজ করতে হবে। ওর কঠিন কঠিন দেশ রে ভাই, প্রচুর পরিশ্রম করা লাগে। পরিশ্রম ছাড়া কোনো টাকা আসে না। বাংলাদেশের মানুষ তো খুব আরামদায়ক মানুষ। ঘুমায় ইচ্ছা মতো, ইচ্ছা মতো কাজকর্ম করলে করে, না করলে নাই। ওরা যে কেমনে চলে রে ভাই, আমি বুঝি না। বরফের মাঝে ঠান্ডাও বেশ আজকে। এই যে, আমি আজকে খালি হাতেই বরফ শুরু করছি কাজ। যাই হোক, অল্প একটু পরিষ্কার করলাম। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ঠান্ডায় কথা বলা যায় না, ঠান্ডায় সব কিছু জইমায়। এরই নাম আমেরিকা।